হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার কৃষি বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আমার বন্ধুর বয়ালার মুরগির খামারে আইছি। আমার বন্ধু বয়ালার মুরগীর বাচ্চা আনছিল, তাই আমি দিনের কাজের কাজের ফাঁকি পাই না, তাই আমি দিনের বেলা আইতে পারি না, তাই আমি রাতের বেলা আমার বন্ধুর খামারটা দেখতে আইছি। এখন বাজে প্রায় রাত নয়টার কাছাকাছি। দেখেন আমার বন্ধুর এই বয়ালার মুরগির বাচ্চার বয়স ছয় দিন হয়েছে। দেখেন মাশাআল্লাহ ভালোই গ্রোথ হয়েছে বয়ালার মুরগির বাচ্চাগুলো। এখন নাকি বয়ালার মুরগির বাচ্চার দাম বলে একেবারে কম। আমার বন্ধু বিশ টাকা করে পিস আনছে বয়ালার মুরগির বাচ্চা। তাই আমি আমার বন্ধুর বয়ালার মুরগির বাচ্চাগুলো দেখতে এলাম। আমারও ভবিষ্যতে এই মুরগির বাচ্চা উড়ানোর পরিকল্পনা আছে। জানেন আমি আমার একটা ছোট হাঁসের খামার আছে এবং আমি ছাগলও পালি হাঁসের লগে লগে। দেখেন তাই আমার বন্ধুর কাছ থেকে পরামর্শ নিতে আসছি কী বিলো খামারগুলো পরিচালনা করে, তাই আমি দেখতে এলাম যে কোন সময় কোনটা কী করে, ভ্যাকসিন করে। আমার বন্ধুর আজকে ছয় দিন বয়স মুরগি, ও ভ্যাকসিন করছে মুরগি আজকে, কি কোন পথ ভ্যাকসিন দিয়েছে কী দিয়েছে সেইগুলো আমি দেখতে আইছি। এখনও ভ্যাকসিন গলছে বর্তমানে। এখন ওই পটের ভিতরে ভ্যাকসিন গলছে, কী ভ্যাকসিন গলছে সেইগুলো আমি দেখতে আসি। এখনও পানি দেয়। দেখেন আপনার যারাই মুরগির খামার করবেন অবশ্যই ভালো মতন ব্রুডিং করা লাগবে। দেখেন আমাদের খামারে বেশি বেশি লসের সম্মুখ হয়, বাচ্চা মারা যায়, তাই বাচ্চা মারা যায় প্রধান কারণে ব্রুডিং যারা মানে বোর্ডিং করতে পারে না। দেখেন অবশ্যই আপনার ভালো মতো আপনাদের বাচ্চাগুলো বোর্ডিং করা লাগবে। অবশ্যই গাছের গুঁড়ি দেওয়া লাগবে। দেখেন আমার আমরা করি কি, গাছের মিল থেকে গাছের গুঁড়িগুলো এনে শুকাই তারপর তলে দিয়ে দিই। অবশ্যই আপনার ভালো মতন গাছের গুঁড়ি দেবেন, আমার লাল বাতিগুলো আপনারা জ্বালাই থইবেন। দেখেন আমার বন্ধু ষাট ষাট একশো বিশ ওয়াটের দুইটা বাতি জ্বালাইছে। দেখেন আমি ওর খামারগুলো দেখে আমি দেখেন আমি খামার বিষয়ে বেশি কিছু জানি না। দেখেন বয়ালার মুরগি মুরগি বিষয়ে আমি বেশি জানি না। আমি হাঁস পালিতে আমি হাঁসের বিষয় মানুষকে অভিজ্ঞতা দিই বা কারো কারো কারোকে পরামর্শ দিই। এখানে আমার বন্ধুর।